খ্যাত বললে জিনিসটা নেগেটিভ শোনাবে পিড়িতে আগে যদি জানতাম কালা পিড়িতে হেরাত জ্বালা আগে যদি জানতাম কালা প্রেম সাগরে ডুবে আমি নাহি মরিতাম প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম নেগেটিভ জিনিস তোমার গানের নামগুলো না খুবই পড খেত বাজে বস্তিটাই বিড়ি আদরের জামাই মিয়া বাড়ি নাতিয়া আয় চল প্রেম পিড়িতে মাটি সকালে নাই রে সন্ধ্যা নাই রে জামাই আমার কাছে কাছে আইসা কথা কই আসে হ্যাঁ বিড়ি আদরের জামাই বিড়ি জামাই আরেকটা হচ্ছে বিড়ি তুমি তাই বলে একটা বিড়ি আদরের জামাই একটা গানের নাম হবে তো করতেছ এটা ঠিক হইতেছ না এটাই শুধু বলতেছি ওয়েলকাম টু মঞ্জামিদ শো আমি হচ্ছে গেস্ট আজকে উনি রোজ ও খুব ভালো গান করে ফোক সিঙ্গার আমি জীবনে কোনো গান শুনি নাই কিন্তু খুব ভালো গায়ে আমি শুনছি যে একটু জায়গায় রেডি হওয়ার সময় গান শোনা ছিল আমাদেরকে ফোক সিঙ্গারদের একটা ভয়েস থাকে ডিফারেন্ট একটা ভয়েস ওদের ভয়েস একটা কেমন যেন মানে আচ্ছা খ্যাত বললে জিনিসটা নেগেটিভ শোনাবে মাটির গন্ধ একটা ব্যাপার থাকে

একটু এখান থেকে গিয়ে গানটা শুনি তারপর আমরা শতে ঢুকতে চাই ওকে আচ্ছা তাহলে যেহেতু মানে গান দিয়ে শুরু হচ্ছে তাহলে আমি আমার মৌলিক একটি গান দিয়ে শুরু করি মৌলিক গান কি কেউ শুনছে অবশ্যই কি বলো আমার টেলিভিশন থেকে শুরু করে সবসময় এই গানটার রিকোয়েস্ট থাকেই হুম পিড়িতে হেরাত জ্বালা আগে যদি জানতাম কালা পিড়িতে হেরাত জ্বালা আগে যদি জানতাম কালা প্রেম সাগরে ডোবে আমি নাহি যাইবা আগে না জানতাম আমায় দুঃখ দিয়া ছাইরা যাইবা আগে না জানতাম তোমার লাগি এই অভাগী সারা রাখ আমি মরলে বুঝবা তুমি ওরে অবুচ মন তোমার লাগি এই অভাগী কান্দেশ রা খ আমি বলে বুঝবা তুমি ওরে অবুচ ছেড়ে যাবে জানলে আগে ছেড়ে যাবে জানলে আগে না সফিতা প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম আমায় দুঃখ দিয়া ছাইরা যাইবা আগে না জানতাম পিরিতে হেরা তো জানো আগে যদি যন্তমি কাল পিড় হেরা তো জাল আগে যদি যন্তমি কাল প্রেম সাঁগরে ডোবে আমি নাহি মরিতাম প্রেম শিখাই ছাইরা চাইবা আগে না চান্তাম আমায় দুঃখ দিই অ ছাইরা চাইবা আগে না জানতাম বিউটিফুল তোমার খুব সুন্দর গান ভালো লাগে না আমার

খুব ভালো লাগছে বাট আচ্ছা নেগেটিভ হচ্ছে তোমার গানের নামগুলো না খুবই বাজে আচ্ছা আমি কয়েকটা গানের নাম তোমাকে রোজ মল্লিকের সেরা পাঁচটি গান মিয়া বাড়ির নাতি এটা কোনো গানের নাম হতে পারে তুমি অ্যান্সার পরে দাও আচ্ছা দুই বিড়ি খোর আদরের জামাই এটা গানের নাম তিন মাসাল্লা আলহামদুলিল্লাহ এটা ভালো মাসাল্লাহ ঠিক আছে জানাশু নেই নাম নাম ভাইরাল সুন্দরী তারপর হচ্ছে এই লাস্টেরটাও ঠিক আছে মন গহিনে তোমায় রাখি জি বলো আগে তো প্রথম দুইটা বলে মিয়াবাড়ির নাতি বিয়ের মানে একটা গীতিকার হয় কি যখন গানটা লেখে মানে আমাদের কিন্তু গানগুলো হয় কিসের উপর একটা সাবজেক্টের উপরে কিন্তু তাই না একটা রোমান্টিক গান প্রেম ভালোবাসার উপরে হয় কিংবা একটা ফোক গান কিংবা দেহতত্ত্ব টাইপের গান আছে তো গানগুলো কিন্তু বেসিক মানে তোমার এক একটা সাবজেক্ট নিয়েই তৈরি হয় যেরকম মিয়া নাতিয়া চল প্রেম পিড়িতে মাতি মানে এই এটা হয় কি যে আমরা যখন তোমার একটা কনসার্টে যাই কিংবা মানে স্টেজে তখন মানে যে ছেলে পেলেরা নাচা নাচি করার জন্য চল প্রেম পিড়িতে মাতি বরিশালে যাওয়ার জন্য বরিশাল যে বুঝা লয় একটা কেবিন রুম না এরকম কি জানো যাই হোক আমি ওই টাইপের গান দিয়ে আসলে করি না কিন্তু এটা কিন্তু মানে অস্টিল না মানে মিয়াবাড়ির নাতি চল টেম্পিড়িতে মাঠে এটা হয় কি একটা বংশগত একটা নাম মিয়াবাড়ী চৌধুরীবাড়ী খামবাড়ী তো মানে গানটা এরকম টাইপের গানটি লিখেছিলেন সালাউদ্দিন সাগর ভাই এখন উনি মানে খুব মানে পরিচিত একজন গীতিকার তো ওনার বেশ কিছু মানে হিট হিট গান আছে এর ভিতরে যদি বলি যে কালাচান গানটা প্রায় তিনশো মিলিয়ন পার করেছেন তো এর ভিতরে আমার ম্যাক্সিমাম গানগুলো সালাউদ্দিন সাগর ভাই লেখা তো তার ভিতরে প্রায় পনেরোটা গানই আমার ওনার লেখা আছে আমার গাওয়া আর বিরিখুর গানটা হয়েছিল কি বিরিখুর গানটা আমি বলি আমার তোমার দু সালে আমি একটা চ্যানেলে একটা গান করেছিলাম আর আমাকে কেউ মানে ওই কোম্পানি থেকে আমাকে একটা গান গাইয়েছিল বিরিখুর নামে বিরিখুর জামাই তো ওই গানের কথাটা কেমন ছিল সকালে নাই রেশম সন্ধ্যা নাই রে জামাই আমার কাছে কাছে মানে হয় কি মানে গ্রামগঞ্জে টাইপের থাকে না যে হাজবেন্ড বিড়ি খাচ্ছে এটা মানে গ্রামগঞ্জে কেন বলবো শহরেও অনেক আছে যে হাজব্যান্ড হচ্ছে তোমার সিগারেট খাচ্ছে গ্রামে বিড়ি খাচ্ছে কিন্তু ওয়াইফরা এটা পছন্দ করতেছে না মানে যত তোমার এই রকম তো হয়েছিল মানে গানটা যখন আমাকে লিরিক্সটা পাঠালো আমার কাছে কেন যেন একটু আনকমন লেগেছে গানটা তো পরে যখন আমাকে টিউন করে দিয়েছে আমি এক কথায় বলে দিয়েছি ভাই আমি গানটা গাবো তো আমার খুব ভালো লাগছে আমার ক্লাস তো আমার বিড়ি আমার বিড়ি দিয়ে তোমার তিনটা গান আছে আর ইউ বিন সিরিয়াস হ্যাঁ বিড়ি আদরের জামাই বিড়ি জামাই আর হচ্ছে বিড়ি আমি জানি না কেন আরেকটা আছে আপনার তোমার যেন শখের জামাই মানে সাদের জামাই তো মানে আমার কেন যেন জামাইর সাবজেক্টগুলোই বেশি আসে গান করতে গেলে তোমার গানের নামগুলো আরেকটা গানের নাম সব চিনাইছে ঢাকা সব চিনাইছে টাকা ঢাকা হলে তাও তো চলতো না টাকা বলে সব চিনাইছে টাকা তারপরে কি আরেকটা সংসার আমার ভালো লাগে না সংসার পুরো নাটকের নাম এরকম হয়ে গেছে তুমি কি চুজ করছো এইভাবে যে গানের নাম দেখো ফোক গান কিন্তু লালন শাহী বলো হাসান রাজা বলো আমাদের যত বা সিলেটে আব্দুল করিমের কথা বলো এদের গানের নাম দেখো

মেসেজটা তো দি দিচ্ছো डिफरेंट কিন্তু এটা হতে পারে না মানে হয় কি মনজু ভাই তুমি একটা सिंगर যদি 100 গান মানে আমি যদি বলে আমার মৌলিক গান আমি বললে আমার 100 প্লাস গান আমার ইউটিউবে আছে তো আমি যদি বলে একটা 750 টা গানেসের মৌলিক গান তুমি আমাকে একটা গানের নাম বলে দেখাও যে বাজে কোনো গানের নাম আসলে না আমি বলি একটা सिंगারের কিন্তু সব গানি সমান হবে না মানে সেটাই আমি বলি যেরকম একটা মানে লেখক এক হাজার এক হাজার এক হাজার গান কিন্তু সে লিখতে কিন্তু এক হাজার গানই কিন্তু জনপ্রিয়তা পায় না তো এখন দেখা যাচ্ছে কি গীতিকার আমাকে ওই গানটা দিয়েছে তারা আহ মনে করেছে এই গানটা আমি আর রাজুমন্ডল গাইলে হয়তো ভালো গাইবো তোমার যেরকম গীতিকার মনে করেছে যে জলিবে আগরবাত্তি এই গানটা হচ্ছে রোজ কিংবা হচ্ছে রাজুমন্ডলের ভয়ে যে ভালো যাবে তো ওনারা আমাকে এটা চুজ করেছে আমাকে দিয়েছে আমি আমাকে গাইছে তো দেখা যাচ্ছে কি আবার আহ বিরিখুর যে গানটা ওটা মনে করেছে যে এটা রোজের ভয়েজে ভালো যাবে কারণ বাংলাদেশে তো সিঙ্গারের অভাব নেই তাই না তো এক একটা মানে ভয়েস ডিমান্ড করে যে এই গানটা ওর ভয়েজে যাবে যেরকম আমার রোমান্টিক গানও আছে যেরকম ঘর আমার ভাংলো পরকীয়া এই আসলে ঘর আমার ভাংলো পরকীয়া এটা আমি আমার একটা কাছের ফ্রেন্ড এনআই সোহাগ বলা চলে তো ও গানটা গিয়েছে তো আমাকে হুট করে বলতেছে যে এই গানটা আমি তোমাকে নিয়ে মডেল করতে চাচ্ছি তো আসলে এই গানটাতে আমি হ্যাঁ আমি এই গানটাতে মডেলিং করেছি আর সোহাগ এনআই সোহাগ ভাইয়ের সাথে আমার প্রায় পনেরোটা গান আমার ডুয়েট গাওয়া হয়েছে তো সেই সুবাদে যদি কো আর্টিস্ট বলে যে তোমাকে নিয়ে এই গানটা মডেলিং করব সেক্ষেত্রে করতে হয় এটা তো জানো আমি তোমাকে অনেক খাস ব্যবহার শুরু করছি না না সমস্যা গানের নামগুলো হয়তো না অনেক গান আছে কিন্তু এত সুন্দর সুন্দর গানের নাম আমার কথা হচ্ছে নাটকের ইন্ডাস্ট্রিও ওদিকে যাচ্ছে নাটকের নাম গুলা কি সব বাজে সব নাটকের নাম এই জামাই এই বউ এই সব এরকম এরকম এখন তোমার গানের নাম যদি এরকম হয় তাহলে আসলে আমরা কোথায় যাবো